क्या Tera Mera Rista kia। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ইমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। Tera Mera Rista kia, La ilaha illallah, তেরা মেরা রিশতা কেয়া। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায়, ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। Tera Mera Rista kia, La ilaha illallah, তেরা মেরা রিশতা কেয়া। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তারে যেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ো নবীজির উম্মত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হো তোলা। Tera Mera Rista kia, La ilaha illallah, তেরা মেরা রিশতা কেয়া। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ইমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্য এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। Tera Mera Rista kia, La ilaha illallah, তেরা মেরা রিশতা কেয়া, La ilaha illallah, La ilaha illallah, La ilaha illallah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।